আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি তসলিম। প্রিয় দর্শক, যারা ভিডিও বানান তাদের জন্য আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। তো চলুন আপনারা দেখেন আমার এই বাইটির ভিডিওটি একটু দেখে আসেন।
নতুন রুল, নতুন আইন পাস হয়েছে আমিরাতে। প্রিয় বাংলাদেশি ভাই ব্রাদার যারা এখানে আছেন একটু ফলো করবেন। অন্যান্য কান্ট্রি কী করে না করে এগুলা দেখার বিষয় আপনাদের না। আমরা যারা বাংলাদেশি এখানে আছি শুধু এটা ফলো করবেন, এখানে আইন রুলটা। এখানে কোনো লোক যদি খান্দুরা পরে মাথা মাঝে পাগড়ি পরে যে খালো যে বেরি এটা লাগাইয়া কোনো ভিডিও বা কোনো স্ট্যাটাস দেয় কোনো আরবি ভাষায়, তাহলে কিন্তু আপনারা জেল জরিমানা এবং ডিপোর্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো যার কারণে এটা নতুন আইন, নতুন রুল ফাঁস হয়েছে আজকে। অলরেডি গালফ নিউজ যা কিছু আছে সব কিছুর মাঝে বলে দিছে। শুধু আমিরাতি যারা আছে এখানে লোকাল তাদের জন্য এটা প্রযোজ্য। অন্যান্য বার থেকে কোনো কান্ট্রির লোক যদি এখানে এসে ঢুকে, আপনারা খান্দরা পরেন কোনো যা ঝামেলা নাই, আপনার মাঝে যে টুপি লাগান কোনো যা ঝামেলা নাই। কিন্তু এই ধরনের কালো বেড়ে লাগাইয়া মাথার মাঝে পাগড়ি লাগাইয়া সোশ্যাল মিডিয়ার মাঝে কোনো স্ট্যাটাস বা কোনো ধরনের কোনো আরবি ভাষায় কোনো কথা বললে কোনো স্ট্যাটাস দিবেন, বিপদে পড়বেন। আপনি মসজিদে যান, আপনার ডিউটি করেন বা আপনার ডিউটি অবস্থা আপনার খান্দর হয়ে থাকে অন্য কিছু থাকে, এটা আপনার এই কী হয়ে গেছে এটা সমস্যা নাই। কিন্তু কোনো ধরনের মাথার মাঝে পাগড়ি লাগাইয়া কালো বেরিয়ে লাগাইয়া কোনো স্ট্যাটাস দিলে পর সোশ্যাল মিডিয়ার মাঝে আপনার জন্য জেল জরিমানা। আমাদের প্রবাসী যারা এখানে আছে, আমিরাত প্রবাসী আমার ভাই ব্রাদার যারা নতুন পুরানে, বিশেষ করে এই আইন রুল যেটা এখানের মাঝে চলতেছে বা হইছে এইগুলা ফলো করবেন, আর নাহলে বিপদে পড়বেন।
আসলে প্রিয় দর্শক, আপনারা শুনছেন এই বিষয়টি আসলে খুব গুরুত্বপূর্ণ। এখানে এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। আমিরাতের মধ্যে এখানে যে রোজ যে নিয়ম কানুন এখানে জারি করে ওইটাই মানতে হবে। যে মানবে না তার জন্য এমারাতে টাকাটা অনেক কঠিন হয়ে যায়।